ভিডিওর ডিসক্রিপশন বক্সের একদম শেষে যে ইউটিউবের মিউজিক ইউজ করেছে তার ভিডিওর নিচেই দেখবেন আপনারা কপিরাইট ক্লেমের মতো কিছু একটা।
ভিডিও ছাড়লে খালি ক্লেম আসে, কিসত ভিডিও ছাড়বো? হ্যাঁ, ভিডিও ছাড়লে ক্লেম আসে, ওই জন্য ভিডিও ছাড়ি না। তো আপনারা কেউ খারাপ পাবেন না। এখন মানুষ ছাগল টাগল তুলবেন।
ভিউয়ার্স, আপনারা কেমন আছেন বন্ধুগণ? আশা করি সবাই অনেক ভালো আছেন। সো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটি কোনোভাবে কাটাকাটি করে না দেখলে আসুন দেখতে এখন আজকের ভিডিওটা, কারণ আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাকে শেখানোর চেষ্টা রাখবো। আপনারা ভিডিওর ফার্স্টে একটি আপনাদের ক্লিপ দেখালাম, যে ক্লিপটা হলো S B S comedy video channel ওনারের, কারণ তার নাম হলো Sohidur akim. সে মানে কপিরাইট ক্লেমের জন্য সে ভিডিও ইউটিউবে আপলোড করতেছে না। আসলে এইরকম একটা কিছু আমাদের প্রবলেম হয়েছে যে আমাদের এই কপিরাইট ক্লেমের জন্য আমাদের ইউটিউবে ভিডিও আপলোড করার মানুষ বন্ধ করে দিচ্ছে। কেন আপনিও বন্ধ করে দিচ্ছেন নাকি? কমেন্ট করে অবশ্যই জানাবেন। কারণ দেখুন, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখবেন আমার এই মিউজিকটা হান্ড্রেড পার্সেন্টের ভিতরে ওয়ান পার্সেন্টও চান্স নেই যে কপিরাইট আসবে, তথাপিও হয়তো কপিরাইট এসেছে। আপনারা দেখতে থাকেন কপিরাইট ক্লেম এসেছে, মানে তারা ইউটিউব বলতে চাচ্ছে যে আমার এই ভিডিওটি নয়, অন্য কারো ভিডিও আমি আপলোড করেছি, ঠিক আছে, শুধুমাত্র মিউজিকের জন্য। কিন্তু এই মিউজিকটি আমি প্রায় দেড় বছর ধরে ইউজ করতেছি, কোনো দিনে কপিরাইট আসেনি, বাট এখন কার জন্য আসে, ঠিক আছে। সো ফ্রেন্ড, চলুন বেশি কথা না বলে শুরু করা আজকের এই ভিডিওটা। শুরু করার প্রথমে চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো welcome. আমাদের আসলে আমাদের কপিরাইট ক্লেমটা আমাদের কেন দেওয়া হয়, বা আমাদের এইসব মিউজিকগুলো ইউটিউবের ফ্রি মিউজিক, তথাপি আমাদের কেন কপিরাইট ক্লেম দেয়, ঠিক আছে? মানে আমাদের এই কপিরাইট ক্লেমটা আমাদের আসলে কপিরাইট ক্লেম দেয় না। আমাদের এই কপিরাইট ক্লেম যে আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখায়, ওইটাও আমাদের কপিরাইট ক্লেম বলে না। কিন্তু আমাদের যদি ওয়াইটি স্টুডিওর মধ্যে আমরা যদি যাই, তাহলে আমাদের রিয়েলি যেই ভিডিওটাতে কপিরাইট ক্লেম দিয়েছে ওই ভিডিওটাতে আমাদের ওয়াইটি স্টুডিওতে ওইখানে সুন্দরভাবে লেখা রাখবে কপিরাইট ক্লেম। আর যে ভিডিওর ডিসক্রিপশন বক্সে শুধু দিয়েছে আপনার মিউজিকটার নাম লেখা রয়েছে অ্যান্ড ইউটিউব প্রাইম এসব ইত্যাদি লেখা রয়েছে, ওইটা আপনাদের কপিরাইট ক্লেম নয়, আপনাদের ভুল ধারণা, ঠিক আছে, ওইটা কপিরাইট ক্লেম নয়। আমাদের প্রথমে এইটা ভাবছিলাম যে আমার ভিডিওতে কপিরাইট কেন আসলো, ইউটিউবের ফ্রি মিউজিক আমরা ডাউনলোড করে আমরা এখান থেকে ইউজ করতেছি, ইউটিউবের কাজ সব ইউটিউবের নিয়ম সব আমরা মেনে কাজ করতেছি, বাট তথাপিও আমাদের চ্যানেলে কেন কপিরাইট আসে? এটা কপিরাইট নয়, এটা আপনাদের মিথ্যা ভাবনা, কারণ এটা কপিরাইট নয়, কখনোই হতে পারে না, এটা কপিরাইট হতেই পারে না। আপনারা কি করবেন, আপনারা যখন আপনাদের যার ভিডিওতে গিয়ে দেখবেন ভিডিওর ডিসক্রিপশন বক্সের একদম শেষে যে ইউটিউবের মিউজিক ইউজ করেছে তার ভিডিওর নিচেই দেখবেন আপনারা কপিরাইট ক্লেমের মতো কিছু একটা এখানে রয়েছে, কিন্তু এটা কপিরাইট ক্লেম নয়। ইউটিউব বোঝাতে চাচ্ছে যে এটা শুধু আমার মিউজিক দিয়ে ভিডিও বানাচ্ছে, আর কোনো কিছুই নয়। আশা করব সব কথা আপনাদেরকে ভালো করে বুঝতে পেরেছি। যদি আরও কিছু জানতে আপনার থেকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনার বন্ধু বান্ধবকে দেখার জন্য সুযোগ সুবিধা করে দেবেন। আর এরকমই কিছু ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। খুদা হাফেজ।